হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন অথেন্টিক একটা ফোন আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনার Honor 400 12 512 GB desert gold কালারটি। এই ফোনটি নেওয়ার জন্য আমার এক শুভাকাঙ্ক্ষী বা ভালো সাবস্ক্রাইবার নাকি ভাই আসছে।
জি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া এখানে আসেন একটা মিলে, হ্যাঁ দুজন, হ্যাঁ এই যে দুই ভাই আসছে। ভাইয়ারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভিডিও কে দেখে মূলত আমাদের?
জি, আমি দেখি প্রায় 3 মাস যাবত।
ভাইয়া দেখেন 3 মাস যাবত।
জি।
তো ভাইয়া ফাইনালি একটা ফোন নেওয়ার জন্য চলে আসছে। ওনার এই ফোনটা পছন্দ হয়েছে হয়তো। 400 512 GB desert gold colour পছন্দ করছেন।
জি, জি।
আচ্ছা, এটা আমি ওনাকে বলেছি দেখেন একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা। আমি দেখাই না, আমি বলেও দিই ভাই, আমি যদি কিছু 19-20 হয় তো এসে আমরা ধরতে পারবো, ভিডিওর থ্রুতেও ধরতে পারবে। এটা তো আমি আবার ছাড়বো, উনিই দেখবে, প্রমাণ রেখে দিই আমি কিন্তু বলে দিই।
জি, জি।
একটা কাস্টমার বললে আমি ভিডিওতে বলে রেখে দিই, যাতে কাস্টমার কিছু না করতে পারে, আমিও ইয়ে করতে না পারি। একদম ফ্যাক্টরি সিল প্যাক করা, অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ হবে ইনশাল্লাহ। তো এই ফোনটা নেওয়ার জন্য ভাইয়া আসছে। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
সাভার থেকে।
সাভার, নবীনগর।
নবীনগর।
সাভার নন্দন পার্কের
সাভারে যারা থাকে সবাই কেন নবীনগর থাকে? আচ্ছা, তো আনবক্সিং হচ্ছে। ভাইয়ের নাম কি জানো?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই নিচ্ছে Honor 400 rose gold, মানে DESERT GOLD, সরি। কাউসারের সাথে দেখা হবে, চিন্তা করো না।
এক জায়গায় আবার যাইবেন, এক জায়গায় একবার না গেলাম, ভালো লাগছে এই জায়গাটা গেলে মজা।
ভালো লাগে না তোর? ক এখন অন্যরকম। দেখতে পাচ্ছেন ভাইয়া খুলে ফেলেছে, আগে ডিভাইসটা চলে গেল। ভাইয়া কাঙ্ক্ষিত কালার পেয়েছেন, ঠিক আছে?
জি, জি। জি।
আচ্ছা, তো ভাইয়া সকাল সকাল চলে আসছে, সাভার থেকে আসছেন না?
জি, সাভার থেকে।
সাভারের নন্দন পার্ক থেকে আসছে।
3 মাস যাবত দেখ নন্দন পার্ক। হ্যাঁ, নন্দন পার্কে গেছিলাম লাস্ট মনে হয় 15 বছর আগে। তো ভাইয়া কালার কি পছন্দ হয়েছে?
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
ওপেন করেন,
হ্যাঁ দেখেন তো আর কি কি আছে দেখেন, তারপর ওপেন করেন।
একটু এদিকে রাখেন, পড়ে যেতে পারে।
হাবিবুর ভাই উনি দেখতেছে কি আছে এর মধ্যে।
বি ফোনটি পড়ো হবে।
চার্জার
100 ওয়াটের একটা চার্জার কেন, চার্জার কত ওয়াটের?
100 ওয়াট।
এই দেখছেন আমাদের এগুলো হচ্ছে তিনটা ভেরিয়েন্টের হয়ে থাকে। Honor 400 এটা হচ্ছে ইউরোপের ভেরিয়েন্ট বলে, চায়না ভেরিয়েন্ট বলে, গ্লোবাল বা কি একটা বলে। এটা আমাদের যেটা, এটা সবচেয়ে বেস্ট, যেটা 6000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, সিলিকন কার্বন ব্যাটারি। হ্যাঁ, সিলিকন কার্বন ব্যাটারি না, 6000।
জি, জি।
এই জন্য যার কারণে এত ছোট ফোনটার মধ্যে, ছোট জায়গার মধ্যেও 6000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। নর্মালি কিন্তু 6000 mAh এর ফোনগুলো হয় ঘামবুস, অনেক মোটা, এটা কিন্তু হয় নাই, হালকা। দেখছেন কত হালকা, এবং তাও 6000 mAh এর ব্যাটারি, কেমনে সম্ভব?
জি, জি, একদম হালকা।
সিলিকন কার্বন ব্যাটারি, মানে একদম যেটা পলিথিনের মতো আর কি, পাতলা, যার কারণে এটার মধ্যে দেওয়া হয়েছে।
জি, জি, জি।
এবং কত হালকা, না ধরলে বুঝতে পারবেন না। এবং বডি টেক্সচারটা করছে লাইক আইফোনের মতো।
সুন্দর। আচ্ছা, তো এটার মধ্যে 6000 এমএচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং 100 ওয়াটের চার্জার। মার্কেটে কিন্তু পাওয়া যাচ্ছে, দেখতে পারবেন অনেক জায়গায় 66 ওয়াটের চার্জার এবং 5300 এমএচের ব্যাটারি। আবার একটা হয় 80 ওয়াটের চার্জার হয়, তো আমাদের এগুলা 100 ওয়াটের পেয়ে যাচ্ছেন এবং অথেন্টিক পাবেন ইনশাআল্লাহ। একটা ট্রান্সপারেন্ট ব্যাক কাভার দিয়ে থাকে ওরা, যেহেতু ফোনটা অনেক কিউট, যাতে কাভার দিয়ে লুকটা দেখা যায় ফোনের, এর জন্য সুন্দর একটা কাভার দিচ্ছে। আশা করি হাবিবুর রহমান ভাইয়ের ভালো লাগবে। ভাইয়া কি করবেন এর মধ্যে? ফটোগ্রাফি মোবাইল দিয়ে
ফটোগ্রাফি, টুকটাক ভিডিও করে আর
টুকটাক ভিডিও টিডিও করেন না? আচ্ছা আচ্ছা, ভাইয়ের কি চ্যানেল ট্যানেল আছে নাকি? পেজ আছে?
মোবাইল সার্ভিসিং করে।
মোবাইল সার্ভিসিং করেন? ও আচ্ছা, তাহলে তো আমগো জনের লোক আপনি।
আমার একটা চ্যানেল আছে।
আছে, নাম কি?
মঈন মৃধা।
মঈন মঈন মৃধা। আচ্ছা, আর কেমন সাবস্ক্রাইব কেমন করছেন, শুরু করছেন নাকি? আচ্ছা আচ্ছা, করতে করতে হয়ে যাবে একদিন। আমার ধরেন এই 30,000 সাবস্ক্রাইবার আর্ন করতে আমার তো ভালোই দৌড়াইছি, কিন্তু মোট কথা হচ্ছে আমি সাড়া পাই ভালো, আলহামদুলিল্লাহ, রিচ ভালো আছে, আর আপনাদের ভালোবাসা আছে, এর জন্যই তো।
জি জি
মঈন মৃধা ভাই ফলো দিয়ে রাখবেন আমগো, আমরাও কাজে আসতে পারি।
জি
তো ওই সুন্দর ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1, 15 নম্বর সহ ফোন প্যাক্ট, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এটার বিষয়ে ইনফরমেশন জানতে পারেন এবং বেস্ট একটা ডিভাইস নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। খুবই কিউট একটা ফোন, যারা ছোট ফোন পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এটা। 400 512 GB desert gold. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাইয়া বলেন আমাদের বিষয়ে কিছু বলেন, যেহেতু আমাদের জন্যই তো লোক। হাবিবুর ভাই।
জি, আসলে আমি বিগত 3 মাস যাবত এই ভিডিওগুলো দেখি।
জি,
অনেকগুলোই দোকান আছে, তার থেকে আপনাকে একটু বেশি ভালো লাগছে, সেই জন্য আপনার কাছে আসা।
thank you, ধন্যবাদ ভাইয়া,
আর অথেন্টিক ফোনটা পেয়েছি, এর জন্য অনেক ভালো লাগতেছে আর কি।
Thank you ভাইয়া, thank you. অবশ্যই পাশে থাকবেন, মানুষকে ফোন কেনার পর ভিডিও দেখে নাই, আপনি কিন্তু দেখবেন।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।